পৃথিবীতে কত দেশ বিদেশ কত কিছু আছে, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে আমার এই যে নাড়ির টান, শিকড়ের টান, যেখানে আমার মা বাবা থাকে, আমার গ্রাম, আমার উলা গ্রাম। এই গ্রামটা আমার অনেক অনেক বেশি ভালো লাগে। এই যে নদী, এই নদীর চারপাশে ঘুরে ছোটবেলা থেকে বড় হওয়া, এখানে যে অনেক কিছু মনে পড়ে। এই নদীর ধারে দাঁড়ালে আর ফিরে আসতে ইচ্ছা করে না, এত ভালো লাগে। পৃথিবীর সমস্ত কষ্ট যেন নদীর সাথে ধুয়ে দিয়ে চলে আসি, এরকমই ভালো লাগে এখানে আসলে। তো অনেক বেশি ভালো লাগছিল ওই নদীর ধার দিয়ে ঘুরে বেড়াতে। আর সবচেয়ে আমার ভালো লাগে আমাদের গ্রাম একদম সবুজে মোড়ানো। আমার বাড়ির এরিয়া শেষ, তারপর বিল, এগুলো অনেক বেশি ভালো লাগে। আসলে অনুভূতি বলে না, অনুভূতি কখনো বলে বোঝানো যায় না, অনুভূতিগুলো বুঝে নিতে হয়। এইসব জায়গা দিয়ে ঘুরতে ফিরতে যে এত শান্তি, এত মায়া, এত আন্তরিকতা কাজ করে, আসলে এগুলো কিভাবে বোঝাবো বলেন। তো কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বেশ কিছুদিন ধরে প্রায় এক সপ্তাহের মতো আমি, আমার আস্থামা, আমরা, আমার বোনরা, আমরা সবাই মিলে আমার বাপের বাড়ি আছি। আর এইদিকে আসলে আস্থা একটু দৌড়োদৌড়ি ছুটাছুটি করতে পারে, এরকম মনে হয় মন খুলে ঘুরে বেড়াতেও কোথাও পারে না যেভাবে পারে ওর নানু বাড়ি আসলে। তো আমরা, আমি, আস্থামা, আমরা এই নদীর সাইডে ঘুরে সময় কাটাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। ও যে কত খুশি, আর আমি তো, ও তো ছোট মানুষ, উচ্ছ্বাসটা প্রকাশ করতে পারে, আর আমি তো পারি না। তো যাই হোক, আর এই যে ঘোরাফেরার পর মায়ের হাতের রান্না এত মানে তৃপ্তিদায়ক খাবার হয়তো পৃথিবীতে আছে কিনা জানা নেই। যতই রেস্টুরেন্ট বলেন যাই বলেন না কেন, একদম মায়ের হাতের রান্না, এটা খেলে যে কত তৃপ্তি হয় এটা বলে বোঝানো যাবে না। এখানে দুইটা হাঁস রান্না করা আছে, মাছ, ছোট মাছ, মাছগুলো ঘের থেকে উঠানো, এগুলো আসলে অনেক টেস্টি, আসলে কি করে বোঝাবো। তো অনেক শান্তিতে আছি এখানে। আসলে আমার যেটা ভালো লাগে আমি সেটাই পোস্ট করি, মানে তার মানে এই না যে সবকিছু আমার জীবনে ঘটে গেছে। হয়তো অনেক সময় কষ্টের স্ট্যাটাস বা অন্য কিছু দিই, এটা আসলে রিয়েল না। তো মাঝে মাঝে ভালো লাগে, দিতে ইচ্ছা করে, কিছু কিছু কথা মনের ভিতরে গেঁথে যায়, টানে, মনে হয় স্ট্যাটাসটা শেয়ার করি, ওই ওইভাবে দেওয়া হয় আর কি। তো অনেক এক সপ্তাহ ধরে অনেক ঘুরলাম বেড়ালাম, বাপ মাকে জ্বালালাম, মানে আমার আব্বা একটু অসুস্থ, তো তার জন্য আমরা বোনরা সবাই প্রায় এক সপ্তাহের মতো এখানে ছিলাম। তো যাতে আমার আব্বার একটু ভালো লাগে, একাকিত্ব না লাগে সেই জন্য। আর আস্থা যে জায়গায় থাকে ওইখানে তো একদম ফুল আনন্দ গম গম করে। তো এই যে স্লাইন পাওয়া যায় না, বাচ্চারা খেলে, ওইগুলো দিয়ে স্লাইন দিয়ে আস্তায় ফুলগুলো নিজে নিজে বানিয়েছে, অনেক সুন্দর, আসলে এটা খুবই ভালো। তো আমরা চলে আসবো এই রাস্তার ধারে আম গাছ থেকে কিছু কাঁচা আম পাড়ছিল, আমার মেজো আপু নিয়ে আসবে। আর এই হচ্ছে আমার আরেক কাকা, আমাদের অনেক ভালোবাসার একজন কাকা, উনি আস্থার সাথে এরকি মারছিল।
মানে আর কি করছিল, চলে আসবে। এই যে নানা নাতি যেগুলো হয় পিছনে লাগালাগি, তো ওইগুলোই করছিল। আর এই যে আমার আব্বা আবার অসুস্থ শরীরে আম পেড়ে দেবে, মেজো আপা কাঁচা আম নিবে, তাই ওর জন্য আম পেড়ে দিচ্ছিল। আর আমরা সবাই রাস্তায় বসে অটোর জন্য অপেক্ষা করছিলাম, অটো ভ্যান যেটাই পাই ওটাই করে চলে আসব। কিন্তু যেহেতু অনেক দিন থাকা হয়েছে, মনের ভিতরে খুব একটা খারাপ লাগছিল, মনে হচ্ছিল আরও কিছুদিন থাকতে। আর বাসায় যার বাসায় সে আমরা একা একা থাকি, তো আসলে এই দিনগুলো খুব মিস করব, কষ্ট হবে, অনেক খারাপ লাগবে। তো ঈদের পরে এই দুইবার গেলাম, যে দু একদিন দু একদিন ছিলাম। আর এইবার এক সপ্তাহের মতো থাকা হলো বেশি পরিমাণে, কারণ আমার আব্বা একটু অসুস্থ, আমরা সবাই থাকলে তার মনটাও ভালো লাগবে, সেই জন্য আমরা একটু কয়েকদিন যেয়ে থেকে আসলাম। আর যেখানে আমার আস্থামা থাকে সেখানে তো একদম পুরো আনন্দ গম গম করে, ও সবাইকে মাতিয়ে রাখে, এটা করবে সেটা করবে, কি যে করে। তো আজকে আমার আস্থামাকে দেখতে একদম পরিবাচ্চা পরিবাচ্চা লাগছে, অনেক বেশি কিউট লাগছিল ওকে এই হলুদ ড্রেসটা পরাতে। তো মা অনেক ভালো, আসলে ও এত সুন্দর সুইট করে করে কথা বলে, আমাদের পুরো পরিবারটাকে ও একাই মাতিয়ে রাখে। তো এই জায়গায় রাস্তার এই জায়গায় যে আম গাছ, ওই আম গাছ থেকে কিছু আম আমার মেজো আপাকে পেড়ে দিচ্ছিল। তো যাই হোক, কাঁচা আম ও নিয়ে যাবে। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমিও প্রত্যেকের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।